প্রাণ রক্ষার জন্য স্ত্রী সন্তানদের নিয়ে ধর্মনগর থানায় আশ্রয় নিলেন দুই ভাই। সোমবার রাতে ধর্মনগর পৌর পরিষদের তেরো নং ওয়ার্ডের বাসিন্দা সুষমা দাসের বাড়িতে দুষ্কৃতীরা ইট বৃষ্টি শুরু করে। তারপরেই সুষমা দাসের দুই ছেলে বিকাশ দাস এবং সজল দাস পরিবারের সদস্যদের নিয়ে থানায় আশ্রয় নেন এবং ধর্মনগর থানার ওসির সামনে দাঁড়িয়ে পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন। Bureau report, Dharmanagar news online.
আমরা তো ফুলাফান যার যার রুম ঘুমাইছি, কইরা রইছি খাওয়া দাওয়া কইরা। তখন হঠাৎ একটা, আমি তাকে এই রুমটা হঠাৎ একটা ডিল করছে, করার পরই আমি ফাল মাইরা উঠছি।
হুম দাঁড়া দাঁড় হুম হুম
উঠতে আমি দুয়ারে সিটকারিটা খুলছি, খোলা মাত্রই আমার সামনে গেল একটা ইট।
হুম
এরপরে যেমন শিল ফালাইলো আর কি, এইভাবে ডিলাইতাছে। আর আমার বড় ছেলের নাম ওই বিকাশ বাইর, ওই বিকাশ বাইর, তোর মারে বাইর কর, তোর বউরে বাইর কর, তোর বোনরে বাইর কর, আইনা রাস্তা তুল, এই করমু সেই করমু, বহুত কিছু গালাগালি।
এটি তুলো ভাই, এটি তুলো।
এরপরে আবার এদিকে এদিকে সব দিকে ডিলাইয়া এরপরে এই যে সামনের গেটে দিয়া আমি খালি অনেক কোন আমরা গড়তে পারিলে না মানুষ দেখতাম, গড়তে পারলে তো আমরা প্রাণ বাঁচতো না।
হুম।
শহীদ ওই যে রেলের সাইডে থাকে, শহীদ রে দেখছি, তার ফুলাফান আছে, আর ওইদিকে বাসিত, বাসিত আছে, বাসিতের বায়ু আছে, বাসিতের বায়ু আছে। অনেকটা তো আমি নাম জানি না।
আপনার নাম কি?
আমার নাম সুষমা দাস।